উফ, বিয়ের লেহেঙ্গাটা যা ভারী ছিল! যাক, এতক্ষণ বাদে টি শার্ট আর হাফ প্যান্ট পরে আরাম লাগছে, মনে হচ্ছে একটু শান্তি পেলাম। এবার একটু চা খেলে শরীরটা ঝরঝরে লাগবে। যাই দেখি রান্নাঘরে কিছু পাওয়া যায় কি। এই বলে সোনিয়া সেই টি শার্ট এবং হাফ প্যান্ট পরে রান্নাঘরের দিকে যায়। কিন্তু রান্নাঘরে যেতে গিয়ে সোনিয়া ডাইনিং টেবিলে তার পরিবারের লোকজনকে বসে থাকতে দেখে। এমন সময় নতুন বৌমার এরকম খোলামেলা পোশাক আশাক দেখে সবাই ভীষণই অবাক হয়। এ কি বৌমা, তুমি না নতুন বউ, এসব কি ব্যবহার তোমার? এত খোলামেলা জামা কাপড় পরে তুমি কি করছো? ছি, এরকম জামা কাপড় কেউ পরে? তোমার কাছে জামা কাপড় নেই আমাকে আগে বলতে পারতে, আমি তোমাকে আলমারি থেকে ভালো ভালো শাড়ি বার করে দিতাম। এসব পোশাক কেন পরেছো তুমি? আরে মা, আজকালকার দিনে তো প্রত্যেকটা মেয়েরাই বাড়িতে এরকম টি শার্ট আর হাফ প্যান্ট পরেই থাকে। আমিও তাই পরেছি। আমার ওই লেহেঙ্গা বা শাড়ি পরলে খুবই অস্বস্তি হয়, তাই আমি এরকম জামা কাপড় পরেই বাড়িতে থাকি। উফ, আজকালকার নতুন যুগের মেয়েরা এত বেশি বেয়ারা হয়ে গেছে না, বড়দের মুখে মুখে তর্ক করা এদের একদম অভ্যাস। তুমি এখন বাড়ির বউ হয়ে গেছো, তাই তোমাকে বাড়ির বউয়ের মতো করেই থাকতে হবে, বাড়ির মেয়ের মতো করে নয়। হ্যাঁ ঠিকই, এখন তোমার বিয়ে হয়ে গেছে, তোমার শ্বশুর বাড়িতে তোমাকে এভাবেই আমাদের মতো শাড়ি, ফুল হাতা ব্লাউজ পরে থাকতে হবে। ঘোমটা ছাড়া তুমি যেভাবে ঘুরে বেড়াচ্ছ তাতে তোমাকে দেখেই আমার বেশি লজ্জা লাগছে। ইস, পাগুলো কেমন খুলে খুলে বেড়াচ্ছে। তোমার বড় যাকে দেখে কিছু শেখো। ও, তার মানে পাটা ঢাকা রাখতে হবে তাই তো? আমি এখনই পা ঢেকে দিচ্ছি, কিন্তু আমি ওরকম শাড়ি টাড়ি পরে কিছুতেই থাকতে পারবো না। এই বলে সোনিয়া তখনই একটা ওড়না কোমরে বেঁধে নেয়, যার ফলে তাকে দেখে মনে হয় সে যেন এখন কোনো মিনি স্কার্ট পরে আছে। এমন অবস্থায় সোনিয়া যখন সবার জন্য চা বানিয়ে নিয়ে আসে তখন অঞ্জনা দেবী আরো বেশি রেগে যায়। আমাদের বাড়ির মান সম্মান নিয়ে ইয়ার্কি হচ্ছে? তোমাকে কতবার বারণ করলাম এরকম খোলামেলা পোশাক আশাক পরো না, তুমি তবুও আবার হাঁটু খোলা জামা পরে এসেছো। এই বলে অঞ্জনা দেবী সোনিয়ার হাত থেকে চা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়, যা দেখে সোনিয়ার বড় যা সুলেখা মনে মনে খুবই খুশি হয়, কারণ সোনিয়া ভীষণই মডার্ন মেয়ে ছিল আর সুলেখা একদমই অজ্ঞ মূর্খ গ্রামের মেয়ে। তাই সোনিয়া যদি শ্বশুরবাড়িতে এসে তার আধুনিকতার ছোঁয়া দিয়ে সবার মন জিতে নেয়, সেই ভয়টাই সুলেখা সবসময় করে। কিন্তু সোনিয়া যখনই অঞ্জনা দেবীর কাছে বকা শোনে তা দেখে সুলেখা মনে মনে খুবই খুশি হয়।
আচ্ছা সোনিয়া, তোমার শাড়ি ব্লাউজ পরলে কি এমন ক্ষতি হয়ে যেত? হ্যাঁ দেখো, তোমরা হাফ প্যান্ট পরো, টপ পরো, আমি সব বুঝতে পারছি, কিন্তু এখন তো তোমার বিয়ে হয়ে গেছে, এখন তো তোমাকে বউয়ের মতো করে থাকতে হবে। তুমি দেখছো তো আমার মা তোমার খোলামেলা পোশাক পরা পছন্দ করছে না, তাও তুমি কেন পরছো বলো তো?
আমি যদি জানতাম তোমার মতো এত স্মার্ট হ্যান্ডসাম একটা ছেলের মা এরকম সেকেলে, তাহলে বিশ্বাস করো আমি তোমাদের এই পুরানো যুগের বাড়িতে কখনো বিয়ে করে আসতাম না। তুমি খুব ভালো করেই জানো আমার গা ঢাকা ভারী ভারী পোশাক পরলে কেমন অস্বস্তি লাগে, তারপরও তুমি আমাকে কি করে শাড়ি পরার কথা বলতে আসো? এভাবেই সোনিয়া রূপমকেও কথা শুনিয়ে দেয়, তাই রূপম আর কিছু বলতে পারে না। সোনিয়া মোটেই তার শ্বশুরবাড়ির কথা মতো শাড়ি পরতে চায় না। সে বাড়িতে টি শার্ট এবং হাফ প্যান্ট পরেই ঘুরে বেড়ায়। আবার কখনো বাইরে যেতে হলে সোনিয়া জিন্স টপ পরে বা অন্য কোনো ওয়েস্টার্ন ড্রেস পরে বাইরে যায়। এরকম কাণ্ড কারখানা দেখে অঞ্জনা দেবী মোটেই মেনে নিতে পারে না। আমি মোটেই তোমার এভাবে চলাফেরা মেনে নিতে পারছি না। হ্যাঁ, আমি বড্ড সেকেলে মানুষ, তোমাদের আজকালকার স্টাইল বুঝি না। তবে এসব খোলামেলা জামাকাপড় পরা, টাইট ফিটিং জামা পরা, এ আবার কিসের স্টাইল? এরকমই তো আজকাল স্টাইল হয়েছে মা। আপনার ছোট ছেলের সঙ্গে কেমন ভাবে ঝগড়া করছে। আসলে আপনার ছোট ছেলের সঙ্গে ডিভোর্স হয়ে গেলে যাতে অন্য ছেলে ধরতে কোনো অসুবিধা না হয়, সেই জন্যই তো এরকম সাজগোজ করে ঘুরে বেড়ায়। শোনো, আমি বাপের বাড়িতে যেরকম জামা কাপড় পরতাম, শ্বশুর বাড়িতে এসেও আমি সেরকমই জামা কাপড় পরছি। আমি কোনো ছেলে ধরতে বেরোচ্ছি না। তোমার যেরকম মানসিকতা, তুমি মায়ের কানে সেরকমই বিষ ঢালো। আমি খুব ভালো করেই জানি আসলে মানুষের সৌন্দর্য তার পোশাকই নয়, তার মনেই। এই বলে সোনিয়া নিজের ঘরে চলে যায় আর আয়নার সামনে দাঁড়িয়ে তার নতুন প্রিন্টেড ক্রপ শার্ট, জিন্স ইত্যাদি ট্রাই করতে থাকে। ঠিক এমন সময় সোনিয়ার বান্ধবী সুতপা ফোন করে। কিরে, যেই বিয়ে হয়ে গেল অমনি আমাদের ভুলে গেলি? শোন, আমারও কিছুদিন বাদে বিয়ে আছে, তোকে কিন্তু আসতেই হবে। অবশ্য আমি মাঝখানে একটা ব্যাচেলার পার্টি দিচ্ছি, তুই তো আবার আমাদের ফ্যাশন আইকন। দেখিস আবার এমন ড্রেস পরে আসিস না যে লোকে তোকেই ব্রাইড বলে ভেবে নেয়। ও মাই গড, তুই আগে বলবি তো। আমি জাস্ট শপিং করে বাড়িতে এলাম। তোর ব্যাচেলার পার্টি আছে শুনলে আমি আরো ভালো ভালো ড্রেস কিনে নিতে পারতাম। সোনিয়া সেদিনই ব্যাচেলার পার্টিতে যাওয়ার জন্য সুন্দর সুন্দর ওয়েস্টার্ন জামা কাপড় অর্ডার করে দেয়, সাথে প্রচুর মেকআপের আইটেমও থাকে। কিন্তু সোনিয়া অনেক বেশি জিনিসপত্র অর্ডার করায় বাড়িতে বারে বারে ডেলিভারি বয় সেই জিনিসগুলো দিতে আসে, যা দেখে অঞ্জনা দেবী এবং তার বড় বৌমা বিরক্ত বোধ করে। দিন রাত ছোটখাটো জামা কাপড় পরে বাইরে যাচ্ছে, জিনিসপত্র কিনছে, তারপর এখন আবার নতুন শুরু হয়েছে, কয়েকটা ছেলে এসে নাকি বাড়িতেই বৌমাকে ছোট ছোট জামা কাপড়গুলো দিয়ে যাচ্ছে। বড় বৌমা, তুমি ভালো করে খেয়াল রাখবে, ছোট বৌমা কি করছে না করছে তার কিন্তু কোনো ঠিক নেই।
এমন সময় অঞ্জনা দেবীর প্রতিবেশী সুগন্ধা দেবী সেখানে আসে। হ্যাঁ রে অঞ্জনা, তোর মতো এত ভালো একটা শাশুড়ির কি করে ওরকম একটা বৌমা হতে পারে? তোর বৌমাকে একটু শাসন কর। দিন রাত কেমন জামা কাপড় পরে ঘুরে বেড়ায়, লোকজন দেখলে কি বলবে বলতো? তোদের বাড়ির তো একটা মান সম্মান আছে। আসলে আমি কি করব বল, আমি তো আর দেখে শুনে ছেলের বিয়ে দেইনি। আমার ছেলে নিজে পছন্দ করে এরকম মেয়েকে ঘরে এনেছে। এখন আমি কি বলবো বলতো? ছোট বৌমাকে যতই ওই সমস্ত জামা কাপড় পরতে বারণ করি, ও তো কোনো কথাই শোনে না। নতুন যুগের মেয়ে তো, সেই জন্য ফ্যাশন নিয়ে পড়ে থাকে আর কি। এমন সময় সোনিয়া খুব সুন্দর একটা ওয়েস্টার্ন ড্রেস পরে এবং পায়ে হিল জুতা পরে মেকআপ করে বাইরে বেরিয়ে আসে। সোনিয়াকে দেখতে এতটাই সুন্দর লাগে, তাকে দেখে মনে হয় সে যেন হয়তো কোনো হলিউড মুভির অ্যাক্ট্রেস। দেখো বৌমা, আমরা তোমার ভালোর জন্যই বলছি, এরকম পোশাক আশাক পরে তুমি বাইরে যেও না, লোকে তোমার দিকে কুদৃষ্টি দেবে, তোমার শ্বশুর শাশুড়ি তো বদনাম হবেই। কি দরকার বলো তো তোমার এরকম জামা কাপড় পরার? উফ, আমার শাশুড়ি মা কি কম ছিল যে এবার আপনারাও আমাকে জাজ করতে চলে এসেছেন? শুনুন, আমার যা ইচ্ছা হবে আমি তাই পরবো। My body my choice. আর আপনাদের যদি আমার মডার্ন জামা কাপড় পরা দেখে খারাপ লাগে তাহলে চোখটা বন্ধ করে নেবেন, ওকে? এই বলে সোনিয়া সেখান থেকে চলে যায়, যার ফলে সবাই সোনিয়ার নামে নিন্দা করে। আর অন্যদিকে বড় বউ সুলেখার নামে অনেক অনেক প্রশংসা করে সেখান থেকে চলে যায়, যা দেখে সুলেখাও মনে মনে খুবই খুশি হয়। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেক দিনই সোনিয়া নতুন নতুন আউটফিটের ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। কিন্তু সোনিয়া যে শুধু সাজগোজ এবং ফ্যাশন করতে জানতো তা নয়, সে খুব ভালো রান্নাবান্নাও করতে পারত। একদিন বাড়ির বড় বউ সুলেখা কাউকে কিছু না বলে বাপের বাড়িতে চলে যায়। বড় বৌমা কোথায় গেল? আমাকে তো কিছুই জানালো না। উফ, আমার ভীষণ খিদে পেয়েছে, আমি যদি এখন না খাই তাহলে মাথা ঘুরে পড়ে যাব, কি যে করি। এমন সময় বড় যা বাড়িতে নেই দেখে সোনিয়া আগেই তার শাশুড়ি মাকে খাবার খেতে দেয়। কিন্তু সোনিয়া যেহেতু সবসময় ছোটখাটো মডার্ন জামাকাপড় পরতো বলে অঞ্জনা দেবী তাকে মোটেই পছন্দ করতো না, তাই সে কখনো তার হাতের খাবারও খেয়ে দেখতো না। কিন্তু সেদিন যেহেতু কোনো উপায় না থাকায় সে বাধ্য হয়ে ছোট বৌমার হাতে রান্না করা খাবার খায়। সেই খাবার খেয়ে অঞ্জনা দেবী বুঝতে পারে সোনিয়ার হাতে রান্না করা খাবারের স্বাদ সুলেখার থেকেও অনেক ভালো, কিন্তু সে মুখে কিছু প্রকাশ করতে পারে না।
পরের দিন সুলেখা আবার বাড়িতে ফিরে আসে, কিন্তু বাড়িতে ফিরে এসেই সুলেখা তার শ্বশুরবাড়ির সম্পত্তিতে ভাগ পাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে। মা, অনেকদিন তো হয়ে গেল, এবার আপনি না হয় মাঠালো জমির আর খোয়ারগুলো আমাকে দিয়ে দিন। আপনার বয়স হচ্ছে, এদিকে আপনি জমিগুলো ঠিকঠাক দেখাশোনাও করতে পারছেন না। আপনার ছোট বৌমাও তো একদমই অযোগ্য, সারাদিন শুধু ছোট ছোট ড্রেস পরবে, এছাড়া তো আর কিছু পারে না। তুমি ঠিকই বলেছ বড় বৌমা, কিন্তু ছোট বৌমাকেও তো একেবারে বঞ্চিত করা যায় না। আমি বুঝতে পেরেছি তুমি আমার সম্পত্তি দেখাশোনার জন্য উপযোগী, তবে আমাকে কিছুটা সময় দিতে হবে। উফ, বুড়িটা যে আর কতদিন সময় নেবে তার কোনো ঠিক নেই। গত দুই বছর ধরে আমি চেষ্টা করেই যাচ্ছি যাতে কোনো মতে সমস্ত সম্পত্তিটা আমার হাতে চলে আসে, কিন্তু এই বুড়িটা তো কিছুতেই সম্পত্তি আমার নামে করছে না। পরের দিন অঞ্জনা দেবী মনে মনে একটা বুদ্ধি খাটায়। সে একটা বেনারসি শাড়ির সুন্দর কুন্দনের সেট নিয়ে তার ছোট বৌমার কাছে চলে যায়। ছোট বৌমা, তোমার বিয়ের পর এই বাড়িতে তোমাদের বিয়ের কোনো অনুষ্ঠান রাখা হয়নি। তুমি তো খুব ভালো করেই জানো আমি কেমন পোশাক আশাক পছন্দ করি। আমি কিন্তু এবার ঠিক করেছি তোমাদের একটা বিয়ের অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানে তুমি কিন্তু এই শাড়িটা পরেই উপস্থিত থাকবে। তুমি যদি এই শাড়িটা পরো তাহলে আমি কিন্তু তোমাকে আমার সম্পত্তির বেশিরভাগ অংশটা লিখে দেব। মা, আপনি আমাকে ক্ষমা করবেন, আপনি খুব ভালো করেই জানেন আমি শাড়ি পরি না। আমার শাড়ি পরতে মোটেই ভালো লাগে না। আমি আপনার সম্পত্তির জন্য কিছুতেই শাড়ি টাড়ি পরতে পারবো না। আপনার যদি খোলামেলা পোশাক পছন্দ নাই হয় তাহলে আমি একটা বরং গা ঢাকা দেওয়া গাউন পরতে পারি, কিন্তু দয়া করে আমাকে শাড়ি পরতে বলবেন না, আমি শাড়ি সামলাতে পারি না। সোনিয়া এভাবে অকপটে অঞ্জনা দেবীর সম্পত্তি নিতে অস্বীকার করলে অঞ্জনা দেবী ভীষণই আশ্চর্য হয়ে যায়, কারণ সোনিয়ার জায়গায় যদি সুলেখা হতো তাহলে সে কখন সম্পত্তির বেশিরভাগ অংশটা নেবে বলে বসে থাকতো। অন্যদিকে অঞ্জনা দেবীর সমস্ত ওষুধপত্রের দায়িত্ব সুলেখার হাতেই থাকে, আর সে ইচ্ছা করে কয়েকদিন ধরে শাশুড়ি মাকে প্রেশারের ওষুধ খেতে দেয় না, যাতে শাশুড়ি মা তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ে আর সে সম্পত্তির বেশিরভাগ অংশটা নিজের নামে লিখিয়ে নিতে পারে। বড় বৌমা, তুমি আজকে আমাকে প্রেশারের ওষুধটা দিলে না তো আমার শরীরটা কিন্তু বড্ড খারাপ লাগছে। তুমি এখনই ওষুধটা এনে দাও। কেন? যাকে সম্পত্তির বেশিরভাগটা দেবেন বলেছেন তাকেই আপনার খেয়াল রাখতে বলুন। আমি কেন শুধু শুধু আপনার সেবা করতে যাব? এই বলে সুলেখা সেখান থেকে চলে যায়। সুলেখা সবসময় শাশুড়ি মায়ের কথা মতো শাড়ি পরতো ঠিকই, কিন্তু আজকে তার আসল রূপ শাশুড়ি মায়ের সামনে চলে আসে।
কিছুক্ষণ বাদেই অঞ্জনা দেবীর শরীর ভীষণই অসুস্থ হয়ে পড়ে, যা দেখে সোনিয়া সঙ্গে সঙ্গে শাশুড়ি মাকে হাসপাতালে নিয়ে যায়। ছোট বৌমা, আজকে আমি বুঝতে পারলাম মানুষের সৌন্দর্য পোশাকে নয়, বরং তার মনেই থাকে। তুমি আমাকে হাসপাতালে না নিয়ে এলে জানি না কি হতো। তুমি আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমি আর কখনো তোমাকে পোশাক আশাক নিয়ে খোঁটা দেব না। তোমার যা ইচ্ছা হয় তুমি তাই পরতে পারো। সেদিনের পর থেকে অঞ্জনা দেবী কখনোই সোনিয়াকে মডার্ন জামাকাপড় পরার জন্য খারাপ কথা শোনায় না। তিতলি এবং মেঘনা দুই বোন তাদের মা মালতী দেবীর সঙ্গে চিংড়িঘাটা নামক একটি জায়গা ছোট্ট বস্তিতে বাস করত। বাবা মা মারা যাওয়ার পর থেকে তাদের মা মালতী দেবী কলকারখানায় দিনমজুরের কাজ করে তার দুই মেয়েকে মানুষ করেছিল। তার দুই মেয়ে পড়াশোনায় খুবই ভালো ছিল, তাই তারা খুবই কষ্ট করে তাদের পড়াশোনা চালিয়ে যেত। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দুই বোন খুবই ভালো নম্বর পেয়ে পাশ করে। খুবই ভালো রেজাল্ট করার জন্য সরকার থেকে তারা দুই বোন স্কলারশিপ পায়। তারা দুজনে আনন্দে লাফাতে লাফাতে বাড়ি ফিরে আসে। মা, কোথায় আছো? তাড়াতাড়ি এসো, এই দেখো আমরা কি পেয়েছি, তাড়াতাড়ি এসো। হ্যাঁ বল, কি পেয়েছিস তোরা? এগুলো কি? কি এগুলো? এই কাগজে কি আছে? কি লেখা আছে এই কাগজগুলোতে? পড়ে বল তো। কারো চিঠি এলো নাকি? আরে না, এটা কাগজ নয়, এটা স্কলারশিপ। আমরা দুই বোন উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছি বলে আমরা দুজনে স্কলারশিপ পেয়েছি। স্কলারশিপ মানে? স্কলারশিপটা কি জিনিস রে? আরে ধ্যাত, ওটা স্কলারশিপ। ভালো রেজাল্ট করার জন্য আমরা সরকার থেকে টাকা পাবো, বুঝলে? আমাদের কপাল খুলে গেছে মা, আমরা এবার এই টাকা দিয়ে শহরে যেতে পারবো। আমরা দুই বোন শহরে গিয়ে ভালো করে পড়াশোনা করব। হ্যাঁ মা, আমরা শহরের উচ্চ ডিগ্রি লাভ করে শহরেই ভালো চাকরি বাকরি পাবো। তারপর আমাদের টাকার কোনো অভাব হবে না। আমরা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব। আমরা শহরে নিজেদের বাড়ি গাড়ি সমস্ত কিছু কিনবো আর ওখানেই থাকবো। উফ, আমার তো ভেবেই আনন্দ হচ্ছে। মানে তোরা দুই বোন শহরে চলে যাবি? তোরা আমাকে ফেলে শহরে যাবি? তোরা একবারও আমার কথা ভাবলি না? তোদেরকে ছাড়া আমি কিভাবে থাকবো? মা, তুমি বোকা বোকা কথা কেন বলছো? আমরা কি তোমাকে সারা জীবনের জন্য ছেড়ে চলে যাচ্ছি? মাত্র চার পাঁচ বছরের ব্যাপার। আমরা দুই বোন ভালো চাকরি পেয়ে গেলেই তোমাকে শহরে নিয়ে চলে যাব। আমাদের আর এই বস্তিতে থাকতে হবে না। আমরা বড় লোকেদের মতো বড় বাড়িতে থাকবো, গাড়ি করে ঘুরতে যাব।
ঠিক আছে, আমার তো তোদেরকে দূরে পাঠানোর কোনো ইচ্ছাই নেই, তবে তোদের উন্নতির পথেও আমি কোনো বাধা দিতে চাই না। আমি সবসময় তোদের ভালো চাই। কিন্তু তোরা শহরে গিয়ে আমার সঙ্গে কিভাবে কথা বলবি? তোদের সঙ্গে তো আমার কথাও হবে না, কিভাবে সময় কাটবে আমার? আরে আমাদের কাছে যে ফোনটা আছে ওই ফোন নম্বরটা তোমাকে দিয়ে দেব। বুলটি কাকিমার বাড়িতে গিয়ে আমাদেরকে ফোন করবে, আর আমরা প্রত্যেকদিন তোমার সঙ্গে কথা বলবো। আর তোমার বন্ধু বুলটি কাকিমা তো আছেই তোমার সঙ্গে গল্প করার জন্য। পরের দিন তিতলি এবং মেঘনা দুই বোন তাদের মাকে বিদায় জানিয়ে শহরে চলে যায়। প্রথমবারের মতো শহরে গিয়ে দুই বোন শহরের সমস্ত জিনিস দেখে অবাক হতে থাকে। শহরে থাকতে থাকতে তারা কিছুদিনের মধ্যেই নিজেদেরকে শহুরে আদব কায়দায় মানিয়ে নেয়। তাদের পড়াশোনা কমপ্লিট হলে তারা দুই বোন একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পায়। তাদের পোশাক আশাক, চালচলন, আচার ব্যবহার, স্টাইল, কথাবার্তার ধরন সমস্ত কিছু পরিবর্তিত হয়ে যায়। তারা শহরে নিজেদের বাড়ি কিনে বসবাস করতে শুরু করে। এতগুলো বছরের মধ্যে তারা একবারও তাদের মাকে ফোন করার সময় পায়নি। তারা তাদের মাকে প্রায় ভুলেই গিয়েছিল। কিন্তু অন্যদিকে তাদের মা প্রতিটা মুহূর্তে তার মেয়েদের সঙ্গে কথা বলার জন্য ছটফট করত।
বুলটি, আমার মেয়েদেরকে একবার ফোন কর না রে, ওদের সাথে কথা বলার জন্য মনটা বড্ড ছটফট করছে।
ফোন করে কি হবে? ওরা কি তোমার ফোন ধরে কখনো? চার পাঁচ বছর হয়ে গেল, একবারও তো ওরা তোমার খোঁজ নেয়নি। ওরা শহরে গিয়ে পাল্টে গেছে, তোমার কথা ওদের মনে পড়ে না, কিংবা হতে পারে মনে করতেও চায় না। এই জন্যই বলেছিলাম মেয়েগুলোকে শহরে পাঠিও না।
না না, এরকম হতেই পারে না। আমার মেয়েরা আমাকে খুব ভালোবাসে। ওরা হয়তো পড়াশোনার চাপে কিংবা হতে পারে কাজের চাপে আমাকে ফোন করতে পারছে না। তুই একবার ফোনটা কর না রে।
বুলটি দেবী তিতলির নাম্বারে ফোন করে ফোনটা মালতী দেবীকে দিয়ে দেয়। সেই সময় তিতলি এবং মেঘনা ডিস্কোতে মজা করছিল। তারা তাদের বন্ধুদের সঙ্গে মদ খেতে ব্যস্ত ছিল। সেই সঙ্গে তারা দুই বোন নাচ গানে নিজেদেরকে ব্যস্ত রাখে। এই মেঘনা, মা ফোন করছে। মায়ের কি আর খেয়ে দিয়ে কাজ নেই? সব সময় ফোন করে বিরক্ত করতেই থাকে। দূর, ভালো লাগে না, তুই ফোনটা ধরিস না। এক কাজ কর তো, বল্টি কাকিমার নম্বরটা ব্লক করে দে। এখন মায়ের ফোন ধরলে আমাদের পার্টির আনন্দটাই পুরো শেষ হয়ে যাবে। আমি জানি ফোন ধরলে মা শহরে আসতে চাইবে, আর আমরা তো কখনোই মাকে এখানে আনবো না। হ্যাঁ দাঁড়া তো, নম্বরটা ব্লক করে দিই, আর সহ্য হচ্ছে না, রোজ রোজ একই নাটক। এই বলে তিতলি ফোন নম্বরটা ব্লক করে দেয়।
যা, ফোনটা কেটে গেল, বলল যে ব্যস্ত আছে। আচ্ছা বুলটি, আমার মেয়েরা যে শহরে আছে ওই শহরে তো তোর ছেলেও থাকে। তোর ছেলে বলতে পারবে না আমার মেয়েরা কোথায় থাকে?
দাঁড়াও, আমার ছেলেকে বলছি, যদি কোনোভাবে তোমার মেয়েদের অ্যাড্রেস খুঁজে বের করতে পারে তাহলে তোমাকে আমি অ্যাড্রেসটা দিয়ে দেব। বুলটির কথা শুনে মালতী দেবী খুবই খুশি হয়।
কয়েকদিনের মধ্যেই বুলটির ছেলে বিপ্লবের কাছ থেকে মালতী দেবী তার দুই মেয়ের অ্যাড্রেস পেয়ে যায়। মালতী দেবী জীবনে প্রথমবার তাদের গ্রামের বাইরে বেরিয়েছিল। শহরের রাস্তাঘাট সমস্ত কিছুই তার কাছে অজানা ছিল। সে কিছুতেই তার দুই মেয়েকে খুঁজে পাচ্ছিল না। সে রাস্তায় রাস্তায় প্রায় পাঁচ ছয় দিন কাটিয়ে দেয়। না খেয়ে থাকার ফলে সে অনেক বেশি পরিমাণে দুর্বল হয়ে যায়। একদিন হঠাৎ করে সে তার দুই মেয়েকে তাদের বন্ধুদের সঙ্গে হেঁটে হেঁটে যেতে দেখে। মালতী দেবী তার দুই মেয়েকে চিনতেই পারছিল না, কারণ তারা পুরোপুরি নিজেদেরকে পাল্টে ফেলেছিল।
তিতলি, মেঘনা, দাঁড়া, দেখ আমি শহরে এসেছি। আমি তোদেরকে খুঁজতে খুঁজতে শহরে চলে এসেছি। তিতলি, মেঘনা, দাঁড়া বলছি।
তিতলি আর মেঘনা তাদের মাকে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। এই মেঘনা, মা কোথা থেকে চলে এলো? কি অবস্থা, মা একা একা শহরে চলে এলো। ইস, মা কিরকম একটা ছেঁড়া ফাটা শাড়ি পরে আমাদের সামনে চলে এলো। দিদি, মায়ের সঙ্গে কথা বলিস না, তাহলে আমাদের বন্ধুদের সামনে খুব ইনসাল্ট হয়ে যাবে। এভাবে তিতলি ও মেঘনা তাদের মাকে পাত্তা না দিয়ে নিজেদের মতো হেঁটে হেঁটে যেতে থাকে। মালতী দেবীও তাদের পেছন পেছন জোরে জোরে হাঁটতে থাকে।
দাঁড়া না তোরা, আমার কথা শুনতে পাচ্ছিস না? এই দেখ আমি এসে গেছি। তোরা কেমন আছিস? কত বছর হয়ে গেল, তোরা একবারও আমার খোঁজ নিসনি। তোরা এভাবে পাল্টে গেলি কি করে? আর তোরা এসব কেমন জামা কাপড় পরেছিস?
কি রে, এই বুড়িটা কি বলছে? এটা তোদের মা? এই মহিলাটাকে তো দেখে গরিব ভিখারি মনে হচ্ছে। আরে তোদের কি মাথা খারাপ? এটা আমাদের মা হবে? তুই ভাবলি কি করে? আমাদের বাবা মা কেউ নেই, আমরা অনাথ। তোরা তো জানিস আমরা দুই বোন একসঙ্গে থাকি। এই মহিলাটা আসলে পাগল, এর মাথার কোনো গন্ডগোল আছে, তাই জন্য আমাদেরকে নিজের মেয়ে বলছে। এই যে অসভ্য মহিলা, যাও এখান থেকে, আমরা তোমার মেয়ে নই, বুঝেছো? মালতী দেবী কিছুতেই তার মেয়েদের মুখে এই কথাগুলো মেনে নিতে পারে না। এত অপমান সে সহ্য করে উঠতে পারে না। তার উপর শারীরিক দুর্বলতা ও অসুস্থতার কারণে সে মাথা ঘুরে অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। তার এমন অবস্থা দেখেও তিতলি ও মেঘনা কোনো রকমের গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর তার বন্ধুরা তাদের সঙ্গে সময় কাটিয়ে চলে গেলে তিতলি ও মেঘনা তাদের মাকে নিজেদের ফ্ল্যাটে নিয়ে আসে। বাড়িতে নিয়ে এসে তারা তাদের মাকে অনেক বকাবকি করতে থাকে। তোমার মাথায় কি একটুও বুদ্ধি নেই? তুমি আমার বন্ধুদের সামনে ওভাবে নাই যেতে পারতে। আর একটু হলে তোমার জন্য আমাদের মান সম্মানটাই পুরো শেষ হয়ে যেত। আমরা দুই বোন এখন আর গরিব নেই, আমরা এখন বড় লোক হয়ে গেছি। আর তোমাকে দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না যে তুমি আমাদের মা। তুমি কেন এসেছো এখানে বলো? আমাদেরকে ফোন করে আগে জানাতে পারলে না? আর যখন এসেই গেছো তখন এরকম ছেঁড়া ফাটা গরিব সেজে কেন এসেছো? একটা ভালো দামি শাড়ি পরে আসতে পারোনি? তাহলে তোমাকে দেখে কেউ গরিব বলে মনে করতো না।
আমি তো তোদেরকে অনেকবার ফোন করেছি, তোরা তো কখনোই আমার ফোন ধরিস না। আমি তো তোদের মা, তোদের থেকে আর কতদিন দূরে থাকবো বল?
তোরা বড়লোক হয়ে গিয়ে তোদের মাকে ভুলে গেছিস বাবা? আমি তো এখন লোকের বাড়িতে কাজ করে কোনো মতে দুবেলা দুমুঠো খেয়ে দিন কাটাচ্ছি। আমি ভালো দামি শাড়ি কেনার টাকা কোথায় পাবো?
হ্যাঁ ঠিক আছে, এবার নাকে কান্না বন্ধ করো। তুমি কি আমাদের সঙ্গে থাকবে নাকি তোমাকে গ্রামে দিয়ে আসবো?
আমি তোদের সঙ্গে থাকবো বলেই তো এখানে এসেছি। আমার শরীরের অবস্থা খুব খারাপ, আমাকে তো দেখার মতো কেউ নেই। আমাকে তোদের সঙ্গে থাকতে দে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা শর্তেই কিন্তু তোমাকে এখানে থাকতে দেব। তুমি এই বাড়ির বাইরে কখনোই বেরোবে না, বিশেষ করে আমার বন্ধুদের সামনে তুমি কখনোই যাবে না, না হলে কিন্তু তোমাকে আমরা গ্রামে রেখে আসবো।
ঠিক আছে মা, তোরা যা বলবি আমি তাই করব, কিন্তু আমাকে আর দূরে ঠেলে দিস না। আমি একা একা থাকতে পারবো না। এবার তোরা দুজনে আয় তো, একটু তোদের দুজনকে বুকে জড়িয়ে ধরি।
ইস ছি, একদম না। তোমার শাড়িটা কি নোংরা, আর তোমার গা থেকে গন্ধ বেরোচ্ছে। জানি না কতদিন আগে স্নান করেছো। যাও তো আগে বাথরুমে গিয়ে ভালো করে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করো। মেয়েদের মুখে এমন কথা শুনে মালতী দেবী মনে মনে খুবই কষ্ট পায়, তবুও সে কিছু বলতে পারে না। পরের দিন সকালবেলা তিতলি ও মেঘনা তাদের মাকে বাড়িতে বন্ধ করে অফিসে চলে যায়। মালতী দেবী সারাদিন বাড়িতে একা একা থাকে। শহুরে জীবন লাইফস্টাইল নিয়ে তার কোনো আইডিয়া না থাকায় ওই বাড়িতে একা একা থাকতে তার খুবই অসুবিধা হয়। তার খুব জোরে জল পিপাসা পায়। তার সামনে আরও ওয়াটার পিউরিফায়ার রাখাই ছিল, কিন্তু সেটা থেকে যে জল নিয়ে খেতে হয় এই নিয়ে তার কোনো ধারণা ছিল না। সারাদিন সে জল না খেয়ে তার মেয়েদের জন্য অপেক্ষা করতে থাকে। সন্ধেবেলা তার দুই মেয়ে তাদের বয়ফ্রেন্ড মোহিত এবং নিখিলেশের সঙ্গে বাড়ি ফিরে আসে।
তিতলি, মেঘনা, তোরা এসে গেছিস মা? আমি কখন থেকে তোদের জন্য অপেক্ষা করছিলাম। আমার খুব জোরে পিপাসা পেয়েছে, কিন্তু বাড়িতে কোথাও আমি মাটির কলসি দেখতে পেলাম না। আমাকে একটু জল খেতে দে না মা।
তিতলি, এটা তোমার মা? ইনি কবে এখানে এলেন? তুমি আমাকে কিছু বলনি তো?
আর বলো না, কালকেই এসেছে। আমার মা তো সেরকম নয় যে সকলের সঙ্গে মায়ের পরিচয় করিয়ে দেব। কিভাবে লোক সমাজে মিশতে হয় সেটাই জানে না। গরিব হলে যা হয় আর কি। মা, তোমার জল পিপাসা পেয়েছিল, তুমি ওয়াটার পিউরিফায়ারটা চোখে দেখতে পাওনি? তুমি শহরে মাটির কলসি খুঁজলে পাবে কোথা থেকে? তুমি তো আবার ওয়াটার পিউরিফায়ার মানেও বোঝো না। মা, তোমাকে আমরা বলেছিলাম না আমাদের বন্ধু বান্ধবের সামনে তুমি ভুল করেও আসবে না? তুমি আমাদের কথা শুনলে না, তাই তো? দিদি, মাকে কিছুতেই এখানে রাখা যাবে না, আমরা কালকে মাকে ট্রেনে তুলে দেব। মেয়েদের মুখে এমন কথা শুনে মালতী দেবী নিজের চোখের জল ধরে রাখতে পারে না। সে হাউমাউ করে কেঁদে ওঠে। এরকম পরিস্থিতিতে মোহিত তিতলিকে একটা চড় মারে।
ছি তিতলি, তুমি মানুষ নাকি জানোয়ার? তোমরা তোমাদের মায়ের সঙ্গে এমন ব্যবহার করছো যে তোমাদের জন্ম দিয়েছে, তোমাদের জন্য এত কষ্ট করেছে, তাকে তোমরা শুধুমাত্র গরিব হওয়ার কারণে এত অপমান করছো। তোমার মতো অসভ্য মেয়ের সঙ্গে আমি কখনোই বিয়ে করব না।
আর মেঘনা, আমিও তোমাকে বিয়ে করব না। তোমরা নিজেদের মায়ের সম্মান করতে জানো না, তাহলে বিয়ের পর আমাদের মায়ের কিভাবে তোমরা সেবা করবে আর কিভাবে সম্মানই বা করবে? তোমরা এতটা নিষ্ঠুর আমরা কখনো কল্পনাও করতে পারিনি।
এমন বলো না নিখিলেশ, আমাদের ভুল হয়ে গেছে। সত্যি মায়ের সঙ্গে এরকম করা আমাদের উচিত হয়নি। আমরা বড়লোক হওয়ার পর থেকে টাকার অহংকারে নিজেদেরকে ডুবিয়ে রেখেছিলাম। মা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, তুমি আমাদের ক্ষমা করে দাও। আর কখনো আমরা তোমার সঙ্গে এমন করব না। মোহিত, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। আমরা আমাদের মায়ের সঙ্গে এবার থেকে ভালো ব্যবহার করব, আমরা কথা দিচ্ছি। তোমরা আমার মেয়েদেরকে ছেড়ে যেও না বাবা, আমার মেয়েরা না হলে কষ্ট পাবে। আমি আমার মেয়েদেরকে কখনোই কষ্টে দেখতে পারবো না। আমি আমার মেয়েদেরকে ক্ষমা করে দিয়েছি, তোমরাও এবার এদেরকে ক্ষমা করে দাও।
মোহিত এবং নিখিলেশ তাদের দুই বোনকে ক্ষমা করে দেয়। কিছুদিনের মধ্যেই মোহিত ও নিখিলেশ তিতলি ও মেঘনাকে বিয়ে করে। বিয়ের পর তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে। মালতী দেবী জীবনে আর কোনো রকমের দুঃখ কষ্ট জায়গা করে নিতে পারে না।